হাই বন্ধুরা, এই দেখো জ্যোতিকে প্রথম ক্যামেরার সামনে ফোকাসে এনেছি। তো কেমন হয়েছে আমাদের জ্যোতি, কতটা বড় হয়েছে দেখো। জ্যোতি প্লিজ ক্যামেরার দিকে একটু তাকাও। দেখেছো আমাদের জ্যোতি কতটা বড় হয়ে গেছে। আমাদের জ্যোতি এখন কিস করতেও জানে, তাই না জ্যোতি? বলে দাও তো বন্ধুদের, বন্ধুদের বলে দাও, বলে দাও জ্যোতি বেটা, বলে দাও। চুপচাপ শুনছে। ও কিন্তু আমাদের কাছে অনেকটা ছোট আসছিল, অনেকটাই ছোট। তোমাদের সাথে হয়তো আমি শেয়ার করেছি, মানে হয়তো ভিডিও করে নয়, বাট পোস্টের মাধ্যমে তোমরা হয়তো দেখতে পারবে। এতটাই ছোট, ওর গায়ে একটাও লোম ছিল না। তো সেই থেকে জ্যোতি আমাদের অনেক বড় হয়ে গেছে। তো সত্যি যারা প্রাণী ভক্ত আর কি, তো যারা পশু প্রাণী ভালোবাসে, সেরকম আমি একজন মানুষ এবং আমার স্বামীও তো ভীষণ ভালোবাসে জ্যোতিকে। তো আমার স্বামীর তো উড়ন্ত প্রাণ, ঠিক আছে। তো ওর জীবনে প্রচুর শখ ছিল যে একটা টিয়া পাখি পুষবে, তো সত্যি আমাদের সার্থক হয়েছে। তো ও আস্তে আস্তে কথা শিখছে, অনেকটাই কথা শিখে গেছে। মানে সবে বয়স মিনিমাম 1 মাস এই 6-7 দিন হচ্ছে, তো সেই থেকেই কথা বলে, এখন উঠতে পারে। তো আমরা যদি একটু ডিস্টেন্সে ওকে রেখে দিই, ও কিন্তু উড়ে আমাদের পাশে চলে আসে, ঠিক আছে। তো আমি একটা মানে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখবে আমি ভিডিও করেছি কিভাবে ডাকলে ও কাছে চলে আসে, ঠিক আছে। তো।